বন্ধুরা, আমি এসেছি জামাইবাবুর সাথে সর্ষে মাঠ দেখতে, কেমন কি হয়েছে না হয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আখের গাছ। এই যে ভেতর দিকে একটু মোটা মোটা হয়েছে। আর পাশে রয়েছে সর্ষে মাঠ, সর্ষে গাছের ফুল দেখতে পাচ্ছি। সর্ষে গাছ আছে, আলু গাছ আছে, আলুর মাঠ রয়েছে। আসতে যাবি।
আর এই যে নালাগুলো দেখতে পাচ্ছি, এই নালাগুলোতেই জল প্রত্যেকটা মাঠে, সবজি মাঠে যাচ্ছে। এই যে নালাগুলোতে সাবমার্শালের জল।
আলু যা আলু যা ইয়ে কথা বলবি যে আলু কিনে কিনে নিলেই আমার আলু। আমি আর বছর থেকে আলুর দোকানটা এখানে দুটো আইছি আমি
এইদিকে চলে যাচ্ছে আর একটা নালা, এদিকে এই ক্ষেতগুলোতে যাচ্ছে। আর এখন সূর্য অস্ত যাবার পালা, সূর্য প্রায় অস্ত যাবে এবার।
গায়ে তোমার ওই গুছিয়ে গাপাটা এই গায়ে
এই যে দেখতে পাচ্ছ, এটা সাবমার্শাল, এখান থেকে জল সমস্ত নালা বেয়ে বেয়ে গোটা মাঠেই যায়।
দু বস্তা তো দু বস্তা হবে না।
বাপি এখানে নামবো একটু।
দেখি আর একবার
নাম আস্তে করে। হ্যাঁ,
আর দু কেজি নিয়ে আসবি মালিক ভালো ভালো বা বলি তাতে
মনে হচ্ছে সাবমার্শাল থেকে জল ছাড়বে।
আর ইয়েতে দিয়ে ইয়ে ইউরিয়াতে আর খলিয়ে আর আবার দু কেজি দিলাম এই সেচবার সময় ইয়ে ইউরিয়া। আচ্ছা দেবো নাকি ইয়ে ইউরিয়া।
মাঠে অনেকক্ষণ থাকলাম বন্ধুরা, এবার আমরা চললাম বাড়ি। তবে মাঠে দেখলাম এখন লাগিয়েছে তোমার আলু, সর্ষে, পেঁয়াজ আর আখ। তো অনেকক্ষণ থাকার পরে বাচ্চাটা থাকছে না বলে বাড়ি যেতে হচ্ছে।
তাকাও ওইদিকে, দাঁড়া। হুম,
সূর্যও প্রায় অস্ত চলে গেল, এই যে দেখা যাচ্ছে আখ মাঠের ফাঁকে সূর্য অস্ত যাচ্ছে দেখো।
আমি এখন দাঁড়িয়ে আছি সর্ষে মাঠের মাঝখানে, চারিদিকে শুধু সর্ষে গাছ, সর্ষে ফুল।
এইদিকে একটা ফুল আছে হলুদ মতন।
হুম, আর এইদিকে কত ফুল রয়েছে দেখো এই।
এইগুলো বেশি, এইটু কম।
হুম,
তবে জলাভূমি। ওইদিকে রাস্তা রয়েছে।
চলো আস্তে আস্তে চলো
কি এখন ওইদিকে যাবো।
চলো।